রিক্সার থেকে নামে ওনাকে ভাড়া দিয়ে আমি মেয়ের স্কুলের ভিতরে নিয়ে দিয়ে আসছি। পরে আমি চলে আসছি। পরে আসার পরে মনে হচ্ছে আরে আমার তো টাকার ব্যাগ দাঁড়িয়ে নেই। অটোতে ডাকছি, অটো ওনারা চিনেন, ওনারা বলছে চিনি না। তারপরে কিছুক্ষণ পরে উনি আসছে, উনি নিয়ে আমাদের টাকাটা দিছে।
গাড়িতে নেমে দেখি তারপর ওনার ব্যাগটা, ওনার ব্যাগ ইয়া খুলে দেখি প্রায় কিছু টাকা। তা আমি আর খুলি নাই, খুলে পলিথিন বেঁধে আবার আমার গাড়িতে রাখছি, গাড়িতে রেখে দিয়ে আবার দারোগাবাড়ি মাজারও দিয়ে গেছি। খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পরে প্রায় অনেকক্ষণ পরে যে ওনাকে পাইছি, ওনাকে পাইয়া প্রায় ওনার কাছে ওনার ব্যাগ দিয়ে দিছি।
আমার সম্পত্তি তো মানুষ খাই লিয়েছে, আমি পরের টাকা রাখছি, আমার এই বুক করবো কাটাই লাভ হইব কিছু? ডবলের ডবল আমার যাইতো দরকার নাই বাবা, তোমারটা তুমি যেমনি ভাই সেমনি নিয়ে বসে।
এরকম ঘটনা সচরাচর আমাদের চোখে পড়ে না। সে চাইলে কিন্তু এই টাকাটি পুরো টাকাটাই আত্মসাৎ করতে পারতো, কিন্তু বিবেকের তাড়নায় কিন্তু টাকাটি ফেরত দিয়েছে।